ঘড়িতে এখন বাজে সকাল 7:30। আর শীতের দিনে এত তাড়াতাড়ি স্নান করার পিছনে কিছু তো কারণ আছে। সেটা হলো আজকে আমার মায়ের বাড়িতে নবান্ন উৎসব। হ্যাঁ, নবান্ন উৎসব অ্যাকচুয়ালি হয়ে গেছে আমাদের আগের উইকের বৃহস্পতিবার, কিন্তু আমি যেহেতু প্রেজেন্ট ছিলাম না, তাই মা একার জন্য আর কি নবান্ন উৎসব করবে, তাই আমি আসার পরে মা নবান্ন উৎসব আজকে করলো। হ্যাঁ, এবার আসা যাক নবান্ন উৎসব সম্পর্কে। যখনই কাউকে আমি বলি যে, যেমন আমার কলিগদের, যখন আমি কলকাতা 2021 সালে জব করতাম তখনও বা এখন ইন প্রেজেন্ট যখন আমি এখন আসানসোলে আছি, তো কাউকে যখন বলি যে নবান্ন উৎসব আমাদের বাড়িতে, তো আমি সেই জন্য বাড়ি যাব, তো অনেকেই নাক সিটকান যে নবান্ন উৎসব আবার কি, কখনো শুনিনি, এটা আবার কি। অনেকে নাম শোনেনি কখনো, অনেকে আবার খেয়ে দেখেনি কখনো, নাম শুনেছে শুধু। তো যাই হোক, আজকে তোমাদের জন্যই চলো একটু যতটুকু আমি জানি ততটুকুই চলো একটু বলে দিই। নবান্ন উৎসব হলো নতুন অন্ন বা নব অন্ন। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত করা একটা উৎসব। সাধারণত এটা বাংলা মাসে অঘ্রাণ মাসেই হয়, কোথাও কোথাও আবার মাঘ মাসেও নবান্ন পালন করা হয়। প্রথম এই যে দেখলেন ফার্স্টে যে আমরা চাল গুঁড়িটা করলাম, এটাই হচ্ছে নবান্নর মেন। এখন এই চাল গুঁড়ির মধ্যে আমরা একে একে গুড়, কেউ চিনিও ব্যবহার করে, কিন্তু আমরা চিনিটাকে অ্যাভয়েড করি, তাই গুড় সাথে কিছু, মানে এটাকে যত আর কি ডেলিসিয়াসভাবে মাখা যায় ততই আর কি মানে খেতে ভালো লাগবে। অনেকে ক্ষীর দেয়, কাজু কিশমিশ দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম, হ্যাঁ আমার একটা ফ্রেন্ড বলেছিল মূলো দেয়, হ্যাঁ মূলোও দেয়, মূলোটাকে অনেকে গ্রেট করে দাও, কেউ আবার মানে ছোট করে পিস করে দেয়। তো এইটা পুরো ভালো করে মাখার পরে, মানে চালের গুঁড়োটা অনেক কিছু দিয়ে মাখার পরে সাথে দিতে হয় ফল। যেহেতু এটা আমাদের কাঁঠাল পাতা, আমাদের অ্যাকচুয়ালি দিতে হয় ঠাকুরকে কলা পাতায়, কিন্তু মা আজকে কোথাও কলা পাতা সেরকম পায়নি, তাই আমরা আজকে দিয়েছিলাম কাঁঠাল পাতার মধ্যেই। তো ফার্স্টে ঠাকুরের জায়গায়, মানে প্রধান প্রধান যে আমাদের ঠাকুরঘর সেখানে দিতে হয়, তারপর তুলসীতলায় দিতে হয়, তারপর আরও বেশ কিছু জায়গায় দিতে হয়, তারপরে নিজের জন্য খেতে পারা যায়। এই হলো নবান্ন।